হযরত ইব্রাহিম alaihissalam মানব জাতির পিতা নাকি শুধু একজন নবী? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। ইতিহাসের পাতায় এমন একজন মানুষ আছেন যার নাম শুধু মুসলিমদের কাছে নয়, বরং খ্রিস্টান ও ইহুদিদের কাছেও সমান সম্মানের। যিনি ছিলেন তাওহীদের দিশারি, যাকে বলা হয় আল্লাহর খলিল, অর্থাৎ অন্তরঙ্গ বন্ধু। তিনি হলেন হযরত ইব্রাহিম alaihissalam। মানব ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের নাম সময়ের সীমানা পেরিয়ে চিরকাল অম্লান হয়ে থাকে। তাদের জীবন, সংগ্রাম ও আদর্শ শুধু তাদের যুগকেই নয়, প্রজন্মের পর প্রজন্মকে পথ দেখায়। হযরত ইব্রাহিম alaihissalam তেমনই এক অনন্য ব্যক্তিত্ব। তাকে কেবল একজন নবী বলে চিনলে তার প্রকৃত মর্যাদা অনুধাবন করা অসম্পূর্ণ থেকে যাবে, কারণ তিনি শুধু আল্লাহর একজন রাসূল নন, বরং তিনি তাওহীদের বাতিঘর, দুনিয়ার তিনটি ধর্মের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু এবং কোটি কোটি মানুষের ইবাদত ও জীবনের সাথে যুক্ত এক মহান নাম। তার জীবন ছিল নিরন্তর পরীক্ষার অঙ্গন। আগুনের ভেতর নিক্ষেপ থেকে শুরু করে প্রিয়তম পুত্রকে আল্লাহর পথে কুরবানির জন্য প্রস্তুত হওয়া পর্যন্ত প্রতিটি ঘটনা তাকে করে তুলেছে আনুগত্য ও ত্যাগের প্রতীক। তিনি সেই মানুষ যার দুটি বংশধারা থেকে এসেছে পৃথিবীর প্রায় সব নবী ও শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারই দোয়ার বরকতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে। কাবা নির্মাণ করেছিলেন তিনি, যেটি আজও মুসলিম উম্মার ঐক্যের প্রতীক। তাহলে প্রশ্ন জাগে, হযরত ইব্রাহিম alaihissalam কি কেবল একজন নবী ছিলেন, নাকি তিনি পুরো মানব জাতির আধ্যাত্মিক পিতা? তার জীবন, আদর্শ ও উত্তরাধিকার কি তাকে অন্যান্য নবী রাসূলদের থেকে আলাদা কোনো মহিমায় প্রতিষ্ঠিত করেনি? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের ফিরে তাকাতে হবে তার সংগ্রাম মুখর জীবনের দিকে, তার ধৈর্যের পরীক্ষাগুলোর দিকে, তার দোয়া ও তার রেখে যাওয়া উত্তরাধিকার যা আজও মানবতার পথ আলোকিত করছে। আজকের ভিডিওতে আমরা জানব তিনি কি কেবল একজন নবী ছিলেন, নাকি তিনি পুরো মানব জাতির আধ্যাত্মিক পিতা। আমরা দেখব তার জীবনের কঠিন পরীক্ষাগুলো, তার তাওহীদের দাওয়াত আর তার রেখে যাওয়া উত্তরাধিকার যা আজও কোটি কোটি মানুষের জীবন আলোকিত করছে। তাহলে চলুন শুরু করি হযরত ইব্রাহিম alaihissalam-এর অনন্য জীবন কাহিনী। হযরত ইব্রাহিম alaihissalam-এর জন্ম হয়েছিল ইরাকের কুফা নগরীতে, আবার অনেকে বলেন বাবিল নগরীতে।
তখনকার সমাজ ছিল ভয়াবহ শিরক ও মূর্তি পূজায় নিমজ্জিত। চারদিকে মূর্তি, প্রতিমা ও দেবতাদের পূজা হচ্ছিল। এমনকি তার নিজ পিতা আজর ছিলেন রাজপ্রাসাদের মূর্তি নির্মাতা ও পূজারী। তার পরিবার, পরিজন, আত্মীয় স্বজন ও গোটা সমাজ মূর্তি পূজায় ডুবে থাকলেও হযরত ইব্রাহিম alaihissalam ছোটবেলা থেকেই সেসব নিয়ে সন্দিহান ছিলেন। তিনি প্রশ্ন করতেন, কিভাবে কাঠ পাথরের তৈরি মূর্তিগুলো আমাদের উপকার বা অপকার করতে পারে? যারা নিজেরা নড়াচড়া করতে পারে না, খাবার খেতে পারে না, কিভাবে তারা কারো রিজিক বা জীবন দিতে পারে? হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মনে আল্লাহ এমন এক ফিতরাত অর্থাৎ প্রাকৃতিক সত্তা দিয়েছেন যা সর্বদা সত্যের সন্ধান করে। কিশোর বয়স থেকেই তিনি আকাশ, তারকা, সূর্য, চাঁদ এসব দেখে চিন্তা করতেন, আসলে সৃষ্টিকর্তা কে? কোরআনে আল্লাহ এ কাহিনী বিস্তারিত উল্লেখ করেছেন। প্রথমে তিনি আকাশের তারার দিকে তাকিয়ে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু যখন তারা অস্ত গেল তখন তিনি বললেন, আমি অস্ত যাওয়াদের ভালোবাসি না। তারপর তিনি চাঁদ দেখে বললেন, এটাই কি আমার প্রভু? কিন্তু যখন সেটিও হারিয়ে গেল তখন তিনি বললেন, যার শেষ আছে সে কি করে সৃষ্টিকর্তা হয়? আমার প্রভু আমাকে সঠিক পথে না চালালে আমি পথভ্রষ্ট হয়ে যাব। এরপর সূর্যের দিকে তাকিয়ে বললেন, এটাই কি আমার প্রভু? এটাই তো সবচেয়ে বড়। কিন্তু সূর্য অস্ত গেলে তিনি ভাবলেন, আসল সৃষ্টিকর্তা তাহলে কে? তিনি আরও ভাবলেন এবং বুঝলেন, যে জিনিস উদয় হয় এবং অস্ত যায় তা কখনো সৃষ্টিকর্তা হতে পারে না। একমাত্র আল্লাহই সেই সত্তা যিনি চিরস্থায়ী। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সমাজের প্রচলিত বিশ্বাসকে অন্ধভাবে মেনে নেননি। তিনি তার পিতা ও জাতিকে সরাসরি প্রশ্ন করলেন, তোমরা কোন জিনিসের ইবাদত করো? তোমরা কি কাঠ পাথরের এই মূর্তিগুলোকে উপাস্য মনে করো? এগুলো কি তোমাদের উপকার বা ক্ষতি করতে পারে? কোরআনুল কারীমে উল্লেখ আছে, তিনি বলেছিলেন, তোমরা যা উপাসনা করো আমি তা উপাসনা করি না। প্রকৃত উপাস্য কেবল সেই যিনি আমাকে সৃষ্টি করেছেন, তিনিই আমাকে সঠিক পথে পরিচালিত করবেন। যখন তিনি একের পর এক যুক্তি দিয়ে প্রমাণ করলেন যে মূর্তিগুলো কিছুই করতে পারে না, তখন জাতির লোকেরা ক্ষিপ্ত হয়ে উঠল। তারা রাজা নমরুদের কাছে গিয়ে অভিযোগ করল, এক তরুণ ছেলে আমাদের দেবতাদের অপমান করছে। যদি এভাবে চলতে থাকে তবে কেউই দেবতাদের উপাসনা করবে না। রাজা নমরুদ ছিলেন অহংকারী ও আত্মম্ভরী। তিনি নিজেকে ঈশ্বর দাবি করতেন।
ইব্রাহিম আলাইহিসসালামকে তিনি ডেকে এনে বললেন, তোমার প্রভুকে? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিলেন, আমার প্রভু সেই যিনি জীবন দেন ও মৃত্যু দেন। নমরুদ বলল, জীবন দেওয়া মৃত্যু দেওয়া তো আমিও পারি। সে একজন কয়েদিকে হত্যা করে এবং অন্যজনকে ছেড়ে দিয়ে সেই প্রমাণ করে দেখাতে চাইল। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদয় করেন, তুমি যদি সত্যি প্রভু হও তবে একে পশ্চিম দিক থেকে উদয় করাও। এ কথায় নমরুদ স্তব্ধ হয়ে গেল, চুপসে গেল। কিন্তু জাতির লোকেরা থেমে থাকেনি। তারা সিদ্ধান্ত নিল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে একটি বিশাল আগুনে নিক্ষেপ করা হবে। তারা বহুদিন ধরে কাঠ জড়ো করে এক মহা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করল। এত বড় আগুন ছিল যে কেউ কাছে যেতে পারছিল না। অবশেষে একটি মশাল নিক্ষেপ যন্ত্র বানিয়ে তাকে আগুনে নিক্ষেপ করা হলো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করলেন। আগুন তাকে কিছুই করতে পারল না। আগুন শীতল হয়ে গেল হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আল্লাহ তাআলার নির্দেশে। আগুন ঠান্ডা ও আরামদায়ক হয়ে গেল। এই অলৌকিক ঘটনার পরও তার জাতি ঈমান আনল না। এইসব ঘটনার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে নবুয়তের জন্য প্রস্তুত করছিলেন। সত্য অন্বেষণ, মূর্তি পূজার বিরোধিতা, রাজা নমরুদের সাথে তর্ক, আগুনে নিক্ষেপ, সব কিছু মিলেই তাকে মানুষের জন্য এক মহান আদর্শে পরিণত করলেন। অতঃপর আল্লাহ তাকে নবুয়ত দান করলেন এবং তার মাধ্যমে পৃথিবীতে তাওহীদের নতুন দিগন্ত উন্মোচিত হল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা নাহলের 120 নম্বর আয়াতে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বিশেষভাবে সম্মানিত করে বলেছেন, নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন আল্লাহর প্রতি অনুগত, একাগ্র, সরলপন্থী এবং কখনোই মুশরিক ছিলেন না। এখানে তাকে এককভাবে একটি উম্মাহ বলা হয়েছে, অর্থাৎ তিনি ছিলেন এমন এক ব্যক্তিত্ব যিনি নিজেই একটি জাতির সমতুল্য। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দুই প্রধান সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম ও হযরত ইসহাক আলাইহিসসালাম। হযরত ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে এসেছেন শেষ নবী, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে এসেছেন হযরত ইয়াকুব আলাইহিসসালাম, হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম, হযরত ঈসা আলাইহিসসালাম সহ বহু নবী। অর্থাৎ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম হলেন ইহুদি, খ্রিস্টান ও মুসলিম এই তিনটি প্রধান আসমানি ধর্মের অভিন্ন পূর্বপুরুষ।
তিনি শিরক ও মূর্তি পূজার বিরুদ্ধে একক সংগ্রাম করেছেন। নিজের জাতির সামনে যুক্তি দিয়ে প্রমাণ করেছেন আল্লাহ ছাড়া আর কেউ উপাসনার যোগ্য নন। তার দাওয়াত থেকে পরবর্তী সব নবীর শিক্ষা প্রসার লাভ করেছে। তিনি অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়েছেন, কিন্তু আল্লাহ তাকে রক্ষা করেছেন। তিনি নিজের প্রিয় পুত্রকে নিয়ে কুরবানির পরীক্ষায় অংশ নিয়েছিলেন। আল্লাহর হুকুমের প্রতি পূর্ণ আনুগত্য দেখিয়েছিলেন। তিনি নিজের মাতৃভূমি ছেড়ে আল্লাহর নির্দেশে অজানা ভূমিতে চলে গিয়েছিলেন। এই সব ঘটনার কারণে তাকে শুধু একজন নবী নয়, বরং মানবজাতির আধ্যাত্মিক পিতা বলা হয়। সার্বিক অর্থে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের বংশধারা থেকে পৃথিবীর বিশাল একটি জনগোষ্ঠী এসেছে। মুসলিম, খ্রিস্টান ও ইহুদি মোট পৃথিবীর অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী তার বংশ বা শিক্ষার অনুসারী। আধ্যাত্মিক অর্থে তিনি মানবতার জন্য এক পথ প্রদর্শক। তার দিন, তার আত্মত্যাগ, তার আল্লাহ প্রেম আজও মানব সভ্যতার জন্য দিক নির্দেশনা। ধর্মীয় অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর অন্তরঙ্গ বন্ধু বলেছেন। কেবল নবী হিসেবেই নয়, বরং আল্লাহর প্রতি বন্ধুত্ব ও ভালোবাসার প্রতীক হিসেবেও তার মর্যাদা অপ্রতিদ্বন্দ্বী। নবী হওয়া তো মানবতার সর্বোচ্চ সম্মানের একটি উপাধি, কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ক্ষেত্রে তা আরও বহুমাত্রিক। তিনি নবী, রাসূল, উম্মাহ, খলিলুল্লাহ, মুসলিম জাতির কাবিল দর্প প্রতিষ্ঠাতা, কোরবানির উৎস আর তিন প্রধান ধর্মের অভিন্ন আধ্যাত্মিক পূর্বপুরুষ। অতএব তাকে শুধু নবী বলা হলে তার প্রকৃত মর্যাদা পূর্ণভাবে প্রকাশ পায় না। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কেবল একজন নবী নন, তিনি মানবতার আধ্যাত্মিক জনক। তার সন্তানদের মাধ্যমেই পৃথিবীর প্রধান নবীগণ এসেছেন। তার কোরবানির শিক্ষা আজও কোটি মুসলমান পালন করছে। তার তাওহীদের দাওয়াত আজও আলোকিত করছে মানবতার ইতিহাস। তাই তাকে বলা যায় তিনি নবীদের পিতা, মানবজাতির আধ্যাত্মিক পিতা এবং ঈমান ও আত্মত্যাগের প্রতীক। যদি আমরা আজ সত্যিকার অর্থে আল্লাহর বন্ধু হতে চাই, তবে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের মতো তাওহীদে অবিচল, ইবাদতে নিষ্ঠাবান ও আত্মত্যাগে প্রস্তুত হতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের জীবন, দাওয়াত, সংগ্রাম ও উত্তরাধিকার বিশ্লেষণ করলে একটি বিষয় স্পষ্ট হয়ে যায়, তিনি শুধু একজন নবী নন, বরং মানব ইতিহাসের কেন্দ্রীয় এক আলোকস্তম্ভ। আল্লাহ তাআলা তাকে খলিলুল্লাহ বলে ডেকেছেন। নানা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর তাকে মানব জাতির ইমাম বানিয়েছেন। এছাড়াও আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন তিনি একাই একটি উম্মাহ।
এগুলো কোনো সাধারণ মর্যাদা নয়। তার জীবন ছিল আল্লাহর জন্য সম্পূর্ণ আত্মসমর্পণের প্রতীক। আগুনে নিক্ষেপ থেকে শুরু করে স্বদেশ ত্যাগ, স্ত্রী ও নবজাতক সন্তানকে মরুভূমিতে রেখে আসা, এমনকি একমাত্র পুত্রকে আল্লাহর আদেশে কুরবানির জন্য প্রস্তুত হওয়া, প্রতিটি পরীক্ষায় তিনি নিখুঁত আনুগত্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার দুটি বংশধারা মানব সভ্যতার ইতিহাসকে চিরকালের জন্য প্রভাবিত করেছে। ইসহাক আলাইহিসসালামের বংশ থেকে অসংখ্য নবী আর ইসমাইল আলাইহিসসালামের বংশ থেকে আগমন করেছেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনি হয়ে উঠেছেন সকল নবীর পিতা, সকল তাওহিদি ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং তিনটি বিশ্বজনীন ধর্ম, ইসলাম, খ্রিস্ট ধর্ম ও ইহুদি ধর্ম তাকে তাঁদের আধ্যাত্মিক পিতা হিসেবে মান্য করে। তাওহিদের দাওয়াতকে যুক্তি দিয়ে প্রতিষ্ঠা করা, কাবা নির্মাণ করা, হজ ও কুরবানির মতো ইবাদতের মূল ভিত্তি হওয়া, আতিথেয়তায় অনন্য দৃষ্টান্ত রাখা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য আল্লাহর কাছে দোয়া করা, এসবই তাকে অন্যান্য নবী রাসূলদের মধ্যে আলাদা মহিমায় উজ্জ্বল করেছে। এমনকি প্রতিদিনের সালাতে কোটি কোটি মুসলমান যখন দুরুদে ইব্রাহিমী পাঠ করে তার নাম উচ্চারণ করে, তখন বোঝা যায় তার মর্যাদা কেবল ইতিহাসের পাতা নয়, বরং আজও আমাদের জীবনের অঙ্গ হয়ে আছে। অতএব হযরত ইব্রাহিম alaihissalam কেবল একজন নবী ছিলেন না, তিনি মানব জাতির আধ্যাত্মিক পিতা, তাওহীদের মহান দিশারি, পরীক্ষার প্রতীক, নবীদের পথ প্রদর্শক ও উম্মার ইমাম। তিনি শুধু নবীদের ধারার একটি অংশ নন, বরং সেই ধারা যার হাত ধরে বিস্তৃত হয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে তা পূর্ণতা পেয়েছে। তাই তাকে শুধু একজন নবী বলা তার প্রকৃত মর্যাদাকে সংকীর্ণ করে ফেলা, বরং বলা উচিত হযরত ইব্রাহিম alaihissalam মানবতার আধ্যাত্মিক পিতা ও তাওহীদের চিরন্তন আলোকবর্তিকা। আলহামদুলিল্লাহ, আমরা আজকে শিখলাম আল্লাহর পথে ধৈর্য, ত্যাগ ও আনুগত্যই হল প্রকৃত মুসলিমের পরিচয়। প্রিয় শ্রোতা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ইসলামী ইতিহাস ও জ্ঞানভিত্তিক আরও সুন্দর কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ আমাদের সবাইকে ইব্রাহিমী আদর্শে জীবন গড়ার তৌফিক দিন। আমিন।